আজকের পর্বে আপনাদের সাথে ডিমের একটা মজাদার রেসিপি শেয়ার করব। এটার নাম হচ্ছে ডিম ভুজরি। ডিমের এই রান্নাটা করা খুবই সহজ আর খেতে হবে অনেক অনেক মজাদার। আপনি এই ডিমের রেসিপিটা দিয়ে গরম গরম দু প্লেট ভাত ইজিলি খেয়ে নিতে পারবেন। আবার চাইলে গরম গরম পরোটা রুটির সাথে কিন্তু খেতে অনেক অনেক মজা। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি বাটিতে নিয়েছি চারটা ডিম। এখানে ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। তো ফেটানো হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে ফেটানো ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না এই ডিমগুলো দলা হয়ে যাচ্ছে। তো প্রায় আমি এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এ পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ওই একই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি, দুইটা এলাচ আর দুইটা তেজপাতা। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। একটু গোল্ডেন কালার হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এক মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পিউরি। একটা টমেটো সামান্য একটু পানি দিয়ে আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছি। এরপর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে ওয়ান ফোর কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলা আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট কষানো হয়ে গিয়েছে, এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি চুলা আঁচটাকে লো আঁচে রেখে। তো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলাটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু এখনই অনেকটাই লোভনীয় লাগছে। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণ পানি।
তো পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম ডিমটা ওইটা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নিব। দুই মিনিট রান্না করে নেবার পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। তো রান্না করে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দুই থেকে তিন মিনিট চুলা রাসটাকে একদম কম আঁচে রেখে দমে বসিয়ে রান্না করে নিব। তো দুই থেকে তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটাই লোভনীয় লাগছে, আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার হচ্ছে পরিবেশন করে নেবার পালা। এই তর ডিমের এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। যখন মাছ মাংস কিছুই খেতে মন চাইবে না, চাইলে এরকমভাবে ডিমের রান্নাটা করে নিতে পারেন। এটা দিয়ে দু প্লেট গরম ভাত আপনি ইজিলি খেয়ে নিতে পারবেন। চাইলে এটা গরম গরম পরোটা রুটির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।